হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেয়ের এক্সাম তো চলছে, মেয়ের এক্সাম চলছে নাকি আমার এক্সাম চলছে বুঝতে পারছি না। সারাটা দিনই পড়াশোনার উপরে আছে, মানে ওর খাতা লিখতে দিই, আবার সেটা দেখতে হয়। যাই হোক, এভাবে চলছে। ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর এই ফাঁকে আর কি বসিয়েছি, কারণ ছোটোটাকে নিয়ে ওকে লেখানো যায় না। আর ওদের পরীক্ষা শেষ হবে 12 তারিখ। সব কিছু ঠিকঠাক থাকলে আমার 15 তারিখ হসপিটালে ভর্তি হওয়ার কথা আছে। তো আশা করি সব ঠিকই থাকবে, শরীর ভালোই থাকবে। এখন এই যে কথা বলতে নিছি তাও মানে শ্বাস ঘন হয়ে যায়, যা আসলে শেষ টাইমে আসলে যেমনটা হয়। তো এই যে ওকে লিখতে দিয়েছিলাম, এখন খাতাটা দেখতেছি। আর দেখেন আমার ছোটটা অবস্থা, সে টেবিলের উপর উঠে বসে আছে। মানে এগুলো নিয়ে সারা দিন আসলে ওরা হচ্ছে খেলোয়াড় আর আমি হচ্ছি রেফারি, এরকম একটা ব্যাপার। আমি বাঁশি দিয়ে সারাদিন ওদেরকে এটা করো না, এটা করো না, দুষ্টুমি করো না, এগুলো বলতে থাকি, আর ওরা ওদের কাজ করতে থাকে। তো যাই হোক, এভাবেই তো সময়টা যাচ্ছে, এনজয় করছি খুব। কয়েক বছর পরে হয়তো এগুলো কিছুই থাকবে না, বড় হয়ে গেলে তো আর হবে না, তাই না? এখন কষ্ট হলেও এটা এনজয় করি। তো এই যে দেখেন অবস্থা, টেবিলের উপরে উঠে বসে আছে। কি করব বলেন এদেরকে নিয়ে এখন। তো বড়টাকেও পড়াতে হয় আর ছোটোটাকেও ম্যানেজ করতে হয়। তারপর <laughs> সব ঠিকঠাক থাকলে সামনে আরও একজন আসবে। তো যাই হোক, সবার কপাল কীরকম হয় বলেন, এত বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কি থাকতে পারে? অনেক অনেক মায়েরাই আছে যাদের বাচ্চা হয় না। আর কুয়াশার অবস্থাটা জাস্ট দেখেন, বাইরে কিছুই দেখা যাচ্ছে না। এখন কিন্তু মানে সকাল 10টা বেজে গেছে, কিন্তু কিছুই বোঝার উপায় নেই। আর যেহেতু বেশি সময় নেই, আমি অল্প অল্প করে কিছু ব্যাগ গুছিয়ে রাখছি হসপিটালের জন্য। তো এখন এই যে ছোট বাবুর জন্য কিছু জিনিসপত্র ছোট একটা ব্যাগে নিয়ে নিব, যেটা একদমই ওকে আর কি দেওয়ার পরে দরকার হবে সেগুলি। আর ওর জন্য কিছুই কিনিনি, কারণ আমার যেহেতু মানে মেজো বেবিটা আর কি বেশি দিন গ্যাপ নেই, মানে 2 বছরের, তো ওর ছোটোবেলার জিনিসগুলো সবই আছে, কিছুই নষ্ট হয়নি। তো ওগুলাই এখন ইউজ করব, পরবর্তীতে আবার কিছু কিনে নেব। এখন ওই দিন যেটা লাগবে, মানে বেবিকে বের করে দেওয়ার পরে যেগুলো প্রয়োজন হবে, এখন যেহেতু শীত পড়ে গেছে তখন তো সোয়েটারের দরকার হবে। তো আলিজার কিছু সোয়েটার মোজা টোজা ছিল, ওগুলোই নিয়ে নিচ্ছি।
আর এগুলো ভাঁজ করে ব্যাগের মধ্যে নিয়ে নিব, কারণ বাচ্চা বের করে দেওয়ার পরে আসলে ওদেরকে কোলে নেওয়ার জন্য যে জিনিসগুলো লাগে ওইগুলোই। আর এটা অনেক মানে আমার বড় মেয়ের, তো সেই থেকে আমি ইউজ করছি, বড়টা ইউজ করেছে, তারপর মেজোটা অত দরকার হয়নি, কারণ ও যেহেতু একটু গরমের মধ্যে এসেছিলো তাই ওর অতটা দরকার হয়নি। আমার বড় মেয়েটাও শীতের মধ্যে এসেছিলো, ও হয়েছে জানুয়ারির 15 তারিখে। আর সব ঠিকঠাক থাকলে এখন যে আসবে সে হবে ডিসেম্বরের 15 তারিখ। জানি না তারিখে তারিখে মিলে যায় কিনা, আল্লাহ কি লিখে রাখছেন কপালে। তো এই দেখেন আমি ব্যাগ গুছাচ্ছি আর আমার রুমটা জাস্ট দেখেন, মানে সারাটা দিন তাদের এই যে খেলনা গুছাই আর তারা নামায় আর আমি গুছাই, এই চলতে থাকে। ঘর দুয়ারের অবস্থা খুবই বাজে থাকে। বিছানাটা জাস্ট দেখেন, বসার তো কোনো জায়গাই নেই, তাদের পুতুল টুতুল দিয়ে ভরা। আর এই যে সাইকেলের উপরে তার বেবিকে বসাচ্ছে আর আমাকে বলতেছে যে মা দেখো আমার বেবিটাকে সাইকেলের উপর। মেয়েকে স্কুলে দেওয়ার জন্য একটু নিচে গেছিলাম, আসলে অনেক দিন পর্যন্ত সিঁড়ি দিয়ে নেমে নিচে যাওয়া হয় না আমার, প্রায় 2 মাস হয়ে গেছে। তো নিচে এসে দেখি যে নিচের এক ভাবি অনেক সুন্দর গাছ লাগাইছে, তো অনেক সুন্দর হয়েছে। আর এই যে মেয়ে চলে আসছে পরীক্ষা দিয়ে, আসলে ওর স্কুলে আমার যাওয়াও হয় না, ওকে আনাও হয় না, নিয়ে যায় ওর বাবা আর নিয়ে আসে ওর ফুপি। তো সে কারণে অনেকদিন যাই না। আর মেয়েটার খুব অভিযোগ যে মা তুমি কেন যাও না। তো আসলে ওর কষ্টটা মানে ও যে বলে তখন খুব খারাপ লাগে যে আমি যেতে পারছি না। তো যাই হোক, কী করার, আল্লাহ যা কপালে রাখছে তাই তো। আসলে দেখে তো যে সবার মা আসে আবার নিয়ে যায়, বসে থাকে, তো ও তো আসলে এটা পায় না। আর আমার মেজো বেবিটা যেহেতু ছোট, তো সে কারণে আমি ঠিকমতো ওকে এর আগেও নিয়ে যাইনি, আর এখন তো পারতেছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।